নিভিয়া চেরাগি পূর্ত সড়কের পাশে এক অচেনা লোকের মৃতদেহ উদ্ধার। শুক্রবার নিভিয়া চেরাগি সড়কের পাশে অলিভিয়া ছড়া চা বাগান এলাকায় এক অশনাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আজ শুক্রবার সকালে বাগানের প্রহরীরা সড়ক থেকে ঢিল ছোঁড়া দূরত্বে বাগানের জমিতে একটি নিথর দেহ দেখতে পেয়ে সংশ্লিষ্ট বাগানের ম্যানেজারকে জানান। ফলে বাগান কর্তৃপক্ষ পুলিশে খবর দেওয়ার পর নিভিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই মানস প্রতিম দাস এবং রাতাবাড়ির ওসি বিমল ছেত্রী ঘটনাস্থলে ছুটে যান। পরবর্তীতে রামকৃষ্ণনগর উপজেলা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদেহে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। মৃত ব্যক্তি মানসিক বিকারগ্রস্ত বলে স্থানীয়দের ধারণা। কিছুদিন ধরে ওই এলাকায় সেই ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছিল বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা, তবে তার বাড়ির ঠিকানা কেউই বলতে পারছেন না। এই সংবাদের মাধ্যমে তার নিকটাত্মীয়রা তাকে শনাক্ত করতে সক্ষম হলে রাতাবাড়ি পুলিশের সঙ্গে যোগাযোগ করে মৃতদেহ সমঝে নিতে পারবেন বলে জানানো হয়েছে।
রাইতে এখানে নাইট চৌকিদার আছলা, তারা যাওয়ার পথে তারা দেখের এখানে একটা ডেড বডি। এরপরে বাগান ম্যানেজারে জানানি হয়েছে, তাইন পুলিশের কাছে জানাইছে, পুলিশ আইয়া ডেড বডি উঠাইয়া এখন নেয়।
আচ্ছা, ওই মানুষটা কি মানে আপনারা চিনেন?
না, আমরা এখানে কোনোদিন তারে দেখছি না, চিনি আর না, এটা কিছু না।
আগে কোনোদিন দেখেছেন কি?
না।
কোনোদিন দেখেন?
না।
সংক্রান্তির দিন মানে রাত্রে রায়পুর মানে মিলছে আর মানুষের দেখছো না, ভিডিওর মানুষ দেখতে পাইছে।